করে কাম কর। এটা কোন বাচ্চা হুতুর সুস্কিলা তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম শেষ কর, তাড়াতাড়ি কাম।
আসসালামু আলাইকুম দর্শক, হাসি এক অদ্ভুত জিনিস যা কষ্ট লুকিয়ে রাখার মাধ্যম। পৃথিবীতে এরকম খুব কম মানুষই আছে যারা কিনা মানুষকে হাসাতে পারে। হ্যাঁ, বলছিলাম the three স্টুজের কথা। উনিশশো ত্রিশ সাল থেকে সত্তর সাল পর্যন্ত পুরো চার দশক ধরে বিশ্বকে হাসিয়ে গেছে এই কিংবদন্তি কমেডি দল the three stooges. তাদের প্রতিটি অদ্ভুত আচরণ, ভুল বোঝাবুঝি, পাগলাটে মারামারি সবই হয়ে উঠেছিল কমেডির নতুন ভাষা। আসলে সে সময় তাদের ভিডিও এডিটিং, শুটিং, অ্যাক্টিংগুলো বর্তমান সময়ের মানুষকে ভাবতে বাধ্য করে। আসলেই তারা প্রযুক্তির নিখুঁত ব্যবহার করেছিল। কিন্তু এই হাসির আড়ালে ছিল সংগ্রাম, দুঃখ, রোগ, ভাঙন আর প্রচণ্ড পরিশ্রম। চলুন তাদের জীবনীটা সংক্ষেপে কাছ থেকে দেখে আসি। প্রথমে জানা যাক মো হাওয়ার্ডের জীবনী। তিনি ছিলেন থ্রি স্টুজেস কমেডি সিরিজের প্রধান চরিত্র এবং নির্মাতা। মূলত তার হাত ধরেই এই থ্রি স্টুজেস কমেডির পরিচালনা শুরু হয়। মো হাওয়ার্ড উনিশে জুন আঠারোশো সাতানব্বই সালে নিউ ইয়র্কে ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই চুল বড় রাখতেন আর এটাই তাকে প্রায় উপহাসের শিকার করত। কিন্তু সেই উপহাসই তাকে ঠেলে দেয় অভিনয়ের দিকে। তার দুই ভাই কার্লি ও স্যাম পরবর্তীতে দলে যুক্ত হন, কিন্তু মোই ছিলেন থ্রি স্টুজদের নেতা। কমেডি চরিত্রে তিনি ছিলেন কঠোর, রাগী, সোজা সাপটা, কিন্তু সেই কঠোরতার মধ্যেই ছিল সীমাহীন কমেডি। চোখে খোঁচা দেওয়া, কান টানা, থাপ্পড় মারা, এসবই হয়ে ওঠে তার স্বাক্ষর। জীবনের শেষ দিকে ক্যান্সারের সাথে যুদ্ধ করতে করতে চারে মে উনিশশো পঁচাত্তর সালে মো হাওয়ার্ড পৃথিবীর বুক থেকে বিদায় নেন। এরপরে দ্বিতীয় চরিত্র ল্যারি ফাইন, যিনি পাঁচই অক্টোবর উনিশশো দুই সালে যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন ইহুদি পরিবারে। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন ভায়োলিন বাদক। এরপরে তিনি পরিণত হন ইতিহাসের সেরা কমেডিয়ান হিসেবে। মূলত মো হাওয়ার্ডের সাথে মিলেই তিনি সর্বপ্রথম থ্রি স্টুজেস এপিসোডগুলো শুরু করেন। তার অদ্ভুত চুলের স্টাইল, নির্বিকার মুখ আর চমৎকার প্রতিক্রিয়ার কারণে দলে তিনি হয়ে ওঠেন মাঝের স্টোজ। দলকে ব্যালেন্স করতে তিনি মোয়ের রাগ আর কার্লির পাগলামির মাঝখানে থাকতেন। জীবনের অনেকটা সময় কমেডি সিরিজে পার করার পর উনিশশো চুয়াত্তর সালে বড় একটা স্ট্রোক হওয়ার পরে তিনি আর অভিনয় ফিরতে পারেননি। এরপরে চব্বিশে জানুয়ারি উনিশশো পঁচাত্তর সালে পৃথিবী থেকে বিদায় নেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তাকে সমাধিত করা হয়। এরপরে তৃতীয় চরিত্র কার্লি হাওয়ার্ড, যিনি বাইশে অক্টোবর উনিশশো তিন সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন। তবে তিনি কিন্তু মো হাওয়ার্ডের আপন ছোট ভাই ছিলেন। শৈশবে পায়ে চোট খেয়ে খোঁড়া হয়ে যান কার্লি। লাজুক নরম স্বভাবের কার্লির জীবন একসময় থেমে যেত যদি মো বা তার বড় ভাই যদি তাকে দলে না আনতেন। কার্লির চুল কমানো ছিল ইতিহাসের বড় সিদ্ধান্ত। এটাই তাকে নতুন রূপ দেয়, নতুন পরিচয় দেয়। তার ভিডিওর মধ্যে বিভিন্ন আকার ইঙ্গিত এবং বিভিন্ন শব্দ অভিনয়গুলো মানুষের মধ্যে তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। উনিশশো চল্লিশ সাল পর্যন্ত থ্রি স্টুজেস কমেডি সিরিজের প্রাণ ছিলেন তিনি। তার চমৎকার অভিনয়, মুখভঙ্গি আপনাকে হাসতে বাধ্য করবে।
মানে যে কেউ তার অভিনয়, অঙ্গভঙ্গি এবং কথাবার্তা দেখলে হাসতে বাধ্য হবে। তবে বাংলা ডাবিংয়ে এটাকে আরও চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
মো বিশ্বাস করো, মুই তো আরে দেখি নাই।
উনিশশো ছেচল্লিশ সালে শুটিং সেটে হঠাৎ স্ট্রোক করেন তিনি। এটাই তার ক্যারিয়ারের সমাপ্তি টেনে দেয়। দীর্ঘ রোগভোগের পর আঠারোই জানুয়ারি উনিশশো বাউন্ন সালে ক্যালি হাওয়ার্ড শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাত্র আটচল্লিশ বছর বয়সেই তার জীবনের পরিসমাপ্তি ঘটে। বিশ্ব আজও ভুলতে পারেনি তাকে। তার স্বল্প সময়ের অভিনয় মানুষের হৃদয়ে বিশেষ জায়গা দখল করে রেখেছে। কার্লি হাওয়ার্ডের মৃত্যুর পর তার ভাই স্যাম হাওয়ার্ড তার জায়গায় অভিনয় শুরু করে। তিনি জন্মগ্রহণ করেন এগারোই মার্চ আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। তিনিও ইহুদি। এভাবে তিনি ধারাবাহিকভাবে বাকি এপিসোডগুলোতে অভিনয় চালান। এরপর ষাট বছর বয়সে বাইশে নভেম্বর উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। ব্যক্তিগতভাবে ওনার অভিনয় আমার কাছে অতটা ভালো লাগেনি, তারপরেও মানুষের কাছে অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই জনপ্রিয়তা অর্জন করেছেন। উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো উনষাট সাল পর্যন্ত the three stooges সিরিজটি প্রায় একশো নব্বইটি এপিসোড তৈরি করেছে। এগুলো সবগুলোই ছিল ইংরেজি ভাষায়, পরে এগুলোকে বিভিন্ন ভাষায় ডাবিং করা হয়েছে। দু হাজার বাইশ সাল থেকে এখন পর্যন্ত এর বাংলা ডাবিং আংশিক ভিডিওগুলো আলী আফরান অফিসিয়াল টিকটক আইডিতে পোস্ট করা হয়। বর্তমানে আমি আফরান এগুলোকে আরও মডিফাই করে নিজ আঞ্চলিক ভাষায় ডাবিং করে এগুলোকে পোস্ট করছি। মানুষের এত কৃতিত্ব, এত সফলতা অর্জনের পরেও বাস্তবিক সত্য হচ্ছে যে সবশেষে মানুষকে পরকালের পথে পাড়ি দিতে হয়। শত শত সফলতা, নাম সুনাম অর্জন করার পরেও মানুষকে মরে যেতেই হয়, চলে যেতেই হয়, এটাই নিয়ম, কেউ থাকতে পারে না। ব্যক্তিগত জীবনে চারিত্রিক দিক থেকে এরা সবাই ছিলেন নম্রভদ্র, হাসিখুশি এবং শান্ত প্রকৃতির মানুষ। যদিও এরা সবাই ইহুদি ধর্মের ছিল, কিন্তু তারা কখনো তাদের ভিডিওতে ধর্মকে ব্যবহার করেনি। তারা ধর্মকে আলাদা রেখেছে, ভিডিওকে আলাদা রেখেছে। আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করছি। আমি চেষ্টা করেছি তাদের জীবনীটি সংক্ষেপে তুলে ধরার। আর সকলের কাছে অনুরোধ, ভিডিওগুলো শুধু বিনোদন হিসাবে নেবেন, ভিডিওগুলো আপনাদের হাসানোর উদ্দেশ্যে তৈরি। এখানে শিক্ষামূলক কিছুই নেই, আমার আইডিতে শিক্ষামূলক কিছুই নেই। যতটুকু সম্ভব টিকটক থেকে দূরে থাকার চেষ্টা করবেন।
ও মোর প্রিয় মেক্সিকো, এতদিন তুমি যে মানুষ লাগি অপেক্ষা করতেছিলে সে অপেক্ষা তোমার অবসান হইলে মুই আইয়া করছি।
তুই কি আঙ্কা থাইবি নাই তো আঙ্গুল দিতাম।
হেইয়া কি নতুন আঙ্গুল লাহি?
এটুকু পছন্দ হয়।
এইয়া তো পুরানোটাই।
চুপ থাক।